আজকের পর্বে থাকছে মুসুরের ডালের কাবাব রেসিপি। আমি জানতাম না যে এত টেস্ট হয় মুসুরের ডালের কাবাবের রেসিপি যদি আমি তৈরি না করতাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে করে দেখাবো মুসুরের ডাল দিয়ে কাবাব রেসিপি। তো কিভাবে করছি সেটা দেখে নিন। আমি এখানে এক কাপ মুসুরের ডাল একদম সাদা পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিলাম এক বাটি রান্না করা গরুর মাংস। এটাকে আমি পাটায় ভালো করে ছেঁচে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিলাম তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এক এক করে আমি সব মশলাগুলো এখন মিশিয়ে দিচ্ছি। এখানে আমি চারটা দিয়েছি কাঁচা মরিচ কুচি করে, সাথে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা কুচি, এক চা চামচ দিয়েছি লাল ঝালের গুঁড়া, এক চা চামচ দিয়েছি জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি হলুদ গুঁড়া, সাথে লবণ দিয়েছি স্বাদ মতো। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে। ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। কাছে না থাকলে না দিলেও চলবে, তবে থাকলে অবশ্যই দিয়ে দিবেন। এক মুঠ দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিলাম এক চা চামচ গরম মশলা, গুঁড়ো গরম মশলা আর কি। আর এটা হলো তান্দুরি মশলা। তান্দুরি মশলাও আমি এক চা চামচ পরিমাপে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস। টমেটো সসটা দিলে কিন্তু টেস্টটা অনেক সুন্দর আসে। এক ফাঁকা লেবু, অর্থাৎ এক চা চামচ হবে লেবু রসটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম একটা ডিম। এবার আমি সব কিছু হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি ইউটিউব থেকে আমার এই রেসিপিটি দেখে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব সবার আগে আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখেন, আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। এখনও যদি লাইক দিয়ে না থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো আমি কিন্তু খুব সুন্দর করে হাতেই এটা মেখে নিচ্ছি। তো আমার মনে হচ্ছে বাইন্ডিংটা ভালো আসে নাই, তো সেক্ষেত্রে আমি একটু বেসন ব্যবহার করছি এখানে। তো এখানে আমি কোয়ার্টার কাপ মতো বেসন দিয়েছি। আমি প্রথমে কোয়ার্টার কাপ দিয়েছি, যদি আমার আরও লাগে তো পরে দিব। আগে আমি প্রথমে অল্প অল্প করে দিয়ে মেখে নিচ্ছি, বাইন্ডিংটা সঠিক হলো কিনা দেখে নিচ্ছি।
তো আমার বাইন্ডিংটা কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর কাবাব তৈরি হয়েছে। তো এখন আমি এভাবে কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। এক এক করে সবগুলো কাবাব আমি এভাবে শেপ করে নিচ্ছি। এখন চুলায় একটা কড়াই দিয়েছি আর এখানে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। তো আমি এখন এক এক করে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। চুলার জালটা কিন্তু মিডিয়ামে রেখেছি, একদম লো করা যাবে না, যেহেতু ডিম দেওয়া আছে। যদি চুলার জালটা কম থাকে তাহলে কিন্তু ডিমের যে গাজা গাজা ওঠে ওইটা কিন্তু উঠে যাবে। তো সেই জন্য জালটা কিন্তু একদম মিডিয়ামেই রাখতে হবে। এবার আমি একটা একটা করে উল্টে পাল্টে ভেজে নিব একটু ব্রাউন কালার করে। এক পাশটা কিন্তু সুন্দরভাবে কালার চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমি প্রত্যেকটা কাবাব একটা একটা করে উল্টে দিচ্ছি। আর এটা আমি একটা কাঁটা চামচ দিয়ে দিচ্ছি, সাবধানে দিতে হবে যেন হাতে তেল ছিটে না আসে। তো আর এক পাশও হয়ে গিয়েছে, এবার আর এক পাশও উল্টে দিচ্ছি। এভাবে দুই তিনবার উল্টে পাল্টে আমি সুন্দর একটা কালার নিয়ে আসছি। তো এই যে এখন নামিয়ে নিব। নামানোর পরে আর একটু ডার্ক হয়ে যাবে, তো এখনই কিন্তু নামাতে হবে, বেশি সময় থাকলে পুড়ে যাবে আর তিতা হয়ে যাবে কাবাবগুলা। আমি সব কাবাবগুলো তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এভাবে আমি বাকি কাবাবগুলো তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, পরিবেশন করে দেখাচ্ছি। খেতে যেমন টেস্টি, দেখতেও সুন্দর। আর মাঝে মাঝে কিন্তু অনেক আমাদের মাংসটা বাসায় থেকে যায়, তো সেটা দিয়ে কিন্তু এভাবে করে নেওয়া যায়। একদম বুঝতেই পারবেন না আপনি যে এটা মুসুরের ডালের কাবাব। তো বাসা করে দেখবেন কেমন লাগলো আমাকে জানাবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, অনেক অনেক দোয়া করছি। যেখানে থাকেন নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবারও নতুন পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নিব, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।